মুঠোফোন খুললেই এখন অনলাইন পত্রপত্রিকাগুলো ও স্থানীয় জনপ্রিয় পত্রিকাগুলোতে সন্ত্রাসী সেলিম সরকারের অপকর্মের প্রতিবেদন সবার প্রথমে চোখে পড়ার মতো। তবে শুধুমাত্র পত্রপত্রিকাতে লেখার মাধ্যমেই তার সন্ত্রাসী কর্মকাণ্ড প্রকাশ পাচ্ছে তেমনটি কিন্তু নয়, বিভিন্ন অনলাইন টিভিগুলোতেও তথ্য প্রমাণ সহ তার অপকর্ম তুলে ধরা হচ্ছে। সম্প্রতি সেলিম সরকারের অপকর্ম প্রমাণিত হলে 10 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে দল থেকে চিরস্থায়ী বরখাস্ত করেন। কিন্তু কোনোভাবেই সেলিম সরকারের অপরাধ বন্ধ হচ্ছে না, বরং মাঠ পর্যায়ের অপরাধ থেকে অনলাইন অপরাধের দিকে ঝুঁকছেন তিনি। নিজেকে সাধু সন্ন্যাসী প্রমাণ করার জন্য অপরাধের এক অভিনব পন্থা সে বেছে নিয়েছে। বাংলাদেশের জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল সময় সংবাদের ফেক বা ভুয়া পেজ খুলে তাতে কিছু সংখ্যক ফলোয়ার নিয়ে সেলিম সরকার দল ও বানাচ্ছে তথ্য প্রমাণহীন ভুয়া নিউজ এবং সেখানে তারা বিভিন্ন চ্যানেলে হওয়া তাদের বিরুদ্ধে নিউজগুলোকে অপপ্রচার বলে তুলে ধরা মিথ্যা চেষ্টা করছেন। এছাড়া জনপ্রিয় পত্রিকা দৈনিক সমাচারের ফেক পেজ খুলেও তারা মিথ্যা ও ভিত্তিহীন নিউজগুলো প্রচার করছে প্রতিনিয়ত। এ সকল সাইবার অপরাধের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তির বিধান। সোনারগাঁ নয়াপুর কাঠালিয়াপাড়ার 52 বছর বয়সী সেলিম সরকার ওরফে সাইদ আহমেদ সেলিম বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করাই যেন তার মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। গত 4 সেপ্টেম্বর সকাল আনুমানিক 9 ঘটিকায় সেলিম সরকার গ্যাংয়ের নির্যাতনের শিকার হন নয়াপুর আদর্শ সুপারমার্কেট সমিতির উপদেষ্টা কমিটির সভাপতি আতিকুর রহমান ও সহসভাপতি খন্দকার রাশিদুল ইসলাম শামীম। ঘটনাটির সূত্রপাত হয় নয়াপুর নির্মাণাধীন আদর্শ সুপারমার্কেটকে কেন্দ্র করে। সোনারগাঁ নয়াপুর এলাকায় 151 জন সদস্য মিলে প্রত্যেক সদস্যরা তাদের পরিশ্রমের শেষ সম্বল একত্রিত করে নয়াপুর বাস স্ট্যান্ডের কিছুটা দূরত্বে তারা যৌথভাবে 160% জমি ক্রয় করেন, যাতে তাদের সুদূর ভবিষ্যতে সন্তান ও পরিবার নিয়ে আশ্রয়হীনা না হয়ে পড়ে। এই মানুষগুলো তাদের সর্বস্ব দিয়ে এই জমিতে বিনিয়োগ করেছেন এবং এই জমি যে তাদের সে প্রমাণস্বরূপ দলিল, খারিজনামা, ভূমি উন্নয়ন কর প্রদানের সকল কাগজপত্র সঠিক রেখেছেন। কিন্তু তারা সকল আইন শৃঙ্খলা মেনে তাদের মালিকানাধীন জায়গায় নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে জমিতে ভবন নির্মাণ করতে গেলে সেলিম সরকার তার সন্ত্রাসী দল নিয়ে এসে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন। কিন্তু মার্কেট সমিতির উপদেষ্টা সভাপতি চাঁদা দিবে না বলে সরাসরি জানিয়ে দেন। এরই পরিপ্রেক্ষিতে সেলিম সরকার দল এই 65 বছর বয়সী বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে বেধড়ক মারপিট করতে থাকেন। এমতো অবস্থায় সভাপতিকে বাঁচাতে সহসভাপতি খন্দকার রাশিদুল ইসলাম শামীম তাদের মারামারি থামাতে যান, কিন্তু সেলিম সরকার ও তার ছেলে মিলে খন্দকার শামীমকে মেরে তার বুকের হাড় ভেঙে ফেলেন এবং চোখে রক্তাক্ত আঘাত করেন। সেলিম সরকারের কুকর্মের কারণে তাকে সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হওয়ায় দলীয় গঠনতন্ত্রের 5-এর গ ধারা মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাদিপুর ইউনিয়ন কমিটির সিনিয়র সহসভাপতি পদ থেকে প্রথম অবস্থায় অব্যাহতি দেওয়া হয়। কিন্তু সেলিম তার অপরাধ অপকর্ম কোনোভাবেই বন্ধ না করলে তাকে 11 সেপ্টেম্বর সরাসরি চিরস্থায়ী বরখাস্ত করেন।
সন্ত্রাসী সেলিম সরকারের বিচার চাই।
চাঁদাবাজি মুক্ত এই বাজার চাই।
আমি আল মাহমুদ সরকার, আমি নয়াপুর আদর্শ সমবায় মার্কেটের ডিরেক্টর। তা আমাদের মোট ক্রয়কৃত জমি হচ্ছে 178 শতাংশ। তা আমরা 124 শতাংশের মধ্যে মূল বিল্ডিংটা আমরা করতেছি, আর চতুর্পাশে আমরা রাস্তা রাখছি। আর এটা সীমানা হচ্ছে 178 শতাংশের লাস্ট সীমানা হচ্ছে এটা। আর এখান থেকে আবার এই বরাবর এই ওইদিকেও আছে, ওইদিকেও আছে। আমরা এটা হচ্ছে রেলওয়ের জায়গা, 52 শতাংশ আমাদের লিজ দেওয়া। পিছনের জায়গা।
আচ্ছা, তারা হচ্ছে আপনাদের জায়গায় পিলার গেঁথেছিল।
হ্যাঁ, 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 আমাদের এটা হচ্ছে আমাদের ক্রয়কৃত জায়গা, এটা হচ্ছে আমাদের ক্রয়কৃত জায়গা। এই যে এই জায়গার মধ্যে এই বরাবর পিলার, আমাদের নিজস্ব জায়গার মধ্যে পিলারগুলো করছে।
মার্কেটের পরে এই সাদিপুর ইউনিয়ন রাস্তা, রাস্তার পরে আমাদের ক্রয়কৃত 6 শতাংশ সম্পত্তি এ পর্যন্ত আওয়ামী লীগের ফেসিস্ট সরকারের আমলে ওবায়দুল মাস্টার দখল করছে। এখন আবার এই বিএনপির নামধারী সেলিম সরকার।
সালমা আক্তার কাজল, আমি সোনারগাঁ থানা মহিলা বিষয়ক সম্পাদিকা, থানা বিএনপির। আমাদের নয়াপুর বাজারে, আমাদের সাদিপুর ইউনিয়ন নয়াপুর বাজার, সেলিম সরকার জায়গা জমি দখল করে ছোট ছোট যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এদেরকে মারধর করে দোকান থেকে উড়াইয়া দেয়, চান্দা না দিলে চান্দাবাজি করে।
সন্ত্রাসী সেলিম সরকারের নির্যাতন থেকে বাঁচতে চাই।
আমরা সাধারণত কোনো এই উচ্ছৃঙ্খলতা চাই না, আমরা এই জুলুম অত্যাচার থেকে পরিত্রাণ চাই।
দর্শক, আপনাদেরকে এই জমিটি সম্পর্কে যদি আমি আরেকটু বিস্তারিত জানাতে চাই তাহলে বলবো, এই যে 160 শতাংশ জমি, এটি কিন্তু হচ্ছে কি 151 জন সদস্য মিলে কিন্তু ক্রয় করেছে। কারো বউয়ের গহনা, কারো বা হচ্ছে গরু ছাগল বিক্রি করা টাকা, কারো হচ্ছে আবার কষ্টে উপার্জিত বিদেশ থেকে উপার্জন করা টাকা কিন্তু এখানে তারা বিনিয়োগ করেছে। অল্প অল্প টাকা একসঙ্গে করে তারপরে হচ্ছে গিয়ে 160 শতক জমি তারা এখানে ক্রয় করে, তারপরে হচ্ছে তারা এই যে নয়াপুর মার্কেট, সুপার মার্কেট যেটি এখন নির্মাণাধীন রয়েছে সেটি কিন্তু তারা করছে।
মহামান্য আদালতের কাছে আমি এই বিচারের জন্য আবেদন করলাম।